আজকের ভিডিওটা একটা ব্যাপার নিয়ে আসলে কথা বলার জন্যই ভিডিওটা করা। সেটা হচ্ছে রিসেন্টলি বাংলাদেশে একটা জিনিস আমরা খুবই ডিপলিভাবে লক্ষ্য করতেছি যে কিছু দুর্নীতি আসতেছে শিক্ষাক্ষেত্রে, কিছুটা আসতেছে কোটা আন্দোলনী বিরোধী। সো আজকের ভিডিওটা মূলত এই কোঠা বিরোধী নিয়ে বা কোঠাটা নিয়ে আমি কিছু কথা বলবো। আমার কোনো কোঠা টোটা নেই, জাস্ট আমার নানা, চাচা, খালা, মামা, দাদু যাই বলুন না কেন, আমার কিন্তু কেউ হচ্ছে কোনো মুক্তিযোদ্ধা কোটা বলেন, প্রতিবন্ধা কোটা বলেন বা এনি কোঠা, যে কোনো কোঠা হতে পারে, কোনো কোঠার সাথেই কিন্তু আমার ফ্যামিলি মেম্বার কারো সম্পৃক্ততা নেই। সো সো এই জন্য আমার কোঠা নিয়ে অতটা মাথা ব্যথাও নেই। ইভেন আমার কোনো চাকরি হবে না আমি সেটাও জানি। আমি সেরকম একটা মেধাবী স্টুডেন্টও নই যে যেটা জোরে আমি হচ্ছে একটা গভর্নমেন্ট জব পাবো। সো আমরা সবাই একটা সময়, একটা জায়গায়, একটা পয়েন্টে সবসময় কথা বলি। সেই পয়েন্টটা হচ্ছে যে আমরা সবসময় একটা পয়েন্টেই কথা বলি, সেই পয়েন্টটা হচ্ছে যে যেমন কর্ম ঠিক তেমনই ফল। আপনারা যে কোনো জায়গায় যাবেন, যার সাথে কথা বলবেন, যার সাথে যে টপিকস নিয়ে কথা বলবেন, তারা শুধু একটাই মোটিভেশন দিবে, তুমি যেরকম কর্ম করবা তুমি ঠিক তেরকম ফলই পাবা। আলটিমেটলি তুমি যদি ভালো করে পড়ো তাহলে ভালো একটা জব পাবা, তুমি যদি ভালো করে পরিশ্রম করো, তুমি যদি সঠিক সময়টা ইউজ করো পড়াশোনার পিছনে, তাহলে ঠিক তেমনইভাবে তুমি তোমার লাইফটা সামনে মুভ অন করতে পারবা। সো যারা মোটিভেশন স্পিকার বা যারাই আছেন, ইভেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে রিলেটেড, এবং তারাও অনেক সময় কিন্তু এই টপিকসগুলো নিয়ে তারা কথা বলে যে আপনি যেরকম কর্ম করবেন, আপনি যেরকম স্কিল ডেভেলপমেন্ট করবেন, আপনি সেরকম ফল পাবেন। সো আমার প্রশ্ন বা আমার একটাই প্রশ্ন, তাহলে এই যে কোঠাগুলো দেওয়া হয়, যেরকম যারা মুক্তিযোদ্ধা কোটা পায়, হ্যাঁ আমরা অস্বীকার করতে পারি না যে আমরা আমাদের বাংলাদেশ স্বাধীনতার জন্য যারা তাদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন করে দিয়ে গেছে, সো তাদের কাছে আমরা সারা জীবনে কৃতজ্ঞ থাকব এবং অ্যাজ এ একজন বাঙালি জাতি হিসাবে তাদের নাম সবসময় কিন্তুই থাকবে, সবসময় কিন্তু স্মৃতির পাতায় লেখা থাকবে। কিন্তু আলটিমেটলি এই কর্মটা করতেছে তারা কিন্তু তাদের প্রজন্মটাকে, যেহেতু মুক্তিযোদ্ধা কোটাটা দেওয়া হচ্ছে হচ্ছে তাদের নাতি, সন্তান বা চাচা, মানে চাচা, নানা, খালা। আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, সেই নিউজটাতে দেখলাম যে একজন মানুষ হচ্ছে তার হচ্ছে চার পাঁচজন নাতি সাজায়, মানে তৈরি করে যে এ আমার নাতি হয়, এ আমার নাতি হবে। সো সেই সুযোগে সেই মুক্তিযোদ্ধার কোটাটা সে ইউজ করে সে কিন্তু সেই মুক্তিযোদ্ধার কোটাটা ইউজ করে কিন্তু সে চাকরি করতেছে। ইভেন আমার কিছু ফ্রেন্ড আছে, আমি জানি কিন্তু I think আমি নাম বলবো বলতেছি না পার্টিকুলারলি ভাবে। সো আমার সেই ফ্রেন্ডগুলোও কিন্তু তার দাদুর যে আইডেন্টিটি আছে, অবশ্য রক্তের দাদু বলতে এরকম না, তাদের গোষ্ঠীর সাথে সম্পর্কিত আছে, সেই দাদুর আইডিটা ইউজ করে সে কিন্তু পাচ্ছে, ঠিক আছে, সে কিন্তু সরকারি জবের একটা ভালো একটা অপরচুনিটি নিচ্ছে। সো আমার প্রশ্নটা হচ্ছে যে যেহেতু এই কোঠাটা যেটা হলো, এই কোঠাটা কিন্তু তাদের প্রজন্ম, মানে আজ থেকে যেহেতু পঞ্চান্ন বছর হয়ে গেছে মুক্তিযোদ্ধার, সেই সময় তারা নিশ্চয়ই সেই প্রজন্মের যারা আছে, খুবই কম মানুষ আছে বেঁচে আছে। সো সেই সুবাদে সো তারা কর্ম করে গেছে, তারা কর্ম করার পরে আমরা আমাদের বাংলার স্বাধীনতা পেয়েছি, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমার প্রশ্ন এই জায়গাতে যে তারা কর্ম করে গেছে, তাহলে তাদের নাতি নাতনি খালা চাচা নানা তারা কি করে এই জবের সুযোগ সুবিধাটা পায়? যারা জ্ঞানীগুণী মানুষ আছেন তারা তো সবসময় বলেন যে যেমন কর্ম তেমন ফল। সো তার মানে তার নানা চাচা খালা তারা কর্ম করে গেছে, তার নাতি নাতিরা ফল পাচ্ছে, এরকম কিছু। তাহলে তো এই লজিকটার কোনো ভ্যালু থাকে না, আলটিমেটলি এর কোনো মিনিং নেই, বলতে পারেন একটা মিনিংলেস একটা, বলতে পারেন একটা কথা। সো আমার মনে হয় যে আমরা অ্যাজ এ বাংলাদেশি বা আমাদের স্বাধীনতার জন্য অবশ্যই তারা অবদান রাখছে, আমরা এটা কখনোই ভুলবো না, আমরা তাদেরকে স্মরণ করি, আমরা তাদের কৃতজ্ঞতা, তারা যে আমাদের জন্য স্যাক্রিফাইস করছে, একটা দেশ উপহার দিছে, সেই জন্য কিন্তু তাদের কাছে আমরা কৃতজ্ঞ। সো আমার মনে হয় যে গভর্নমেন্টের এমন কোনো একটা সিস্টেম নেওয়া উচিত যে হ্যাঁ, সে হয়তো সুযোগ সুবিধাটা পেতে পারত পারে, তার ওয়াইফ পেতে পারে এবং তার সন্তান অ্যাটলিস্ট পেতে পারে। এর বাইরে এই সুবিধাটা প্রজন্মের পর প্রজন্ম দিয়ে গেলে আসলে একটা জাতি কখনোই সামনে ডেভেলপমেন্ট হতে পারবে না। এটা আমার পার্সোনাল অবজারভেশন। I think গভর্নমেন্টের এখন এটা নিয়ে ভাবার সময় এসে গেছে, এটা নিয়ে তাদের চিন্তা করার সময় এসে গেছে। কারণ একটা প্রজন্ম কিন্তু প্রত্যেকটা মানে কিছুদিন পর পর একটা প্রজন্ম চেঞ্জ হয়। সো যেহেতু পঞ্চান্ন বছর আগের যে প্রজন্মটা, সেই প্রজন্মটা কিন্তু পঞ্চান্ন বছর একরকম থাকবে না। তাহলে সেই পঞ্চান্ন বছর এর যে সুযোগ সুবিধাটা পাচ্ছে, আগের সুযোগ সুবিধাটা যারা পাচ্ছে তারা কিন্তু সেই পঞ্চান্ন বছর পরে তার নাতি নাতনিরা পাচ্ছে, কর্মটা কিন্তু করে গেছে তারা। সো আলটিমেটলি আমার মনে হয় যে বিষয়টা একটু কোটাটা যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটা করা উচিত। অনেক আইনজীবী আছেন, অনেক বিচারক আছেন, অনেক বিশ্লেষক আছেন বাংলাদেশে, আশা করি তারা বিষয়টা নিয়ে ভাবতেছে। কারণ একটা প্রজন্মের যেটাই করুক না কেন সেই প্রজন্মের যে ফল সেটা কিন্তু সবাই সারা বছর বা সারা জীবন ভরে পাবে এটা হয় না। সো এখনও ভাবার সময় আছে। আমার মনে হয় যে এই যে মুক্তিযোদ্ধার কোটাগুলো আছে, যেটা স্পেশালি বাংলাদেশে খুবই আছে, আমরা এর অস্বীকার করি না, এই মুক্তিযোদ্ধার কোটাটা বড় জোর তিনজন মানুষ বা তিনজন মানুষকে প্রোভাইড করা যেতে পারে। একটা হচ্ছে তার স্ত্রী, একটা হচ্ছে তার ছেলে, আর যে মুক্তিযোদ্ধা তার সুযোগ সুবিধা অবশ্যই সে পেতে পারে। এর বাইরে আমার মনে হয় না যে কোনো অ্যাঙ্গেল থেকেই তার নাতি নাতনি যে যারা আছে তারা এই সুযোগ সুবিধার আন্ডারে আসা উচিত। সো ধন্যবাদ। বর্তমানে এটা নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, তো আমার একজন ক্ষুদ্র মস্তিষ্ক থেকে মনে হলো যে এই কথাগুলো বলা উচিত। ধন্যবাদ সবাইকে।